সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব আজকে তারা ব্যর্থ। তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই দলের প্রতিষ্ঠাতার প্রতিষ্ঠা বার্ষিকী করতে পারে না, তারা এত বড় দেউলিয়া হয়ে গিয়েছে। তাই এই কমিটি অবিলম্বে আমরা বিলুপ্তির দাবি করছি, দাবি করছি। আজকে যে ব্যক্তির শাহাদাত বার্ষিকী নিয়ে আমরা আলোচনা করছি, এই আলোচনাটা আমি আমার প্রধান অতিথির কাছে ছেড়ে দিয়ে আমার সময়টা আমি শুধু অন্য একটি প্রসঙ্গে কিছু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমরা আশা করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, সেই প্রতিষ্ঠাতার মৃত্যুবার্ষিকী সাতক্ষীরা জেলা বিএনপি পালন করবে, এটা আমরা আশা করেছিলাম। আমরা আশা করেছিলাম বর্ণাঢ্য আকারে জেলা বিএনপি বর্তমান কমিটি যারা রয়েছে তারা পালন করবে এবং বর্ণাঢ্যভাবে পালন করবে, সেই আশায় আমরা আজ তিন দিন অপেক্ষা করেছিলাম। কিন্তু আজকে দেখলাম সেই পত্র পত্রিকার কথাটা আজকে সত্যি হয়ে গেল। সেটি হলো আঠাশ তারিখের পর থেকে সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব পার্শ্ববর্তী ভারতের আইসিসিউতে ছিল, এটাও আজকে প্রমাণ হয়ে গেল। আজকে তারা ব্যর্থ। তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই দলের প্রতিষ্ঠাতার প্রতিষ্ঠা বার্ষিকী করতে পারে না, তারা এত বড় দেউলিয়া হয়ে গিয়েছে। তাই এই কমিটি অবিলম্বে আমরা বিলুপ্তির দাবি করছি, দাবি করছি। এই অযোগ্য অথর্ব অপয়া, এই আহ্বায়ক এবং সদস্য আমরা আর সাতক্ষীরা জেলা বিএনপিতে দেখতে চাই না। আপনারা কি একমত? আপনারা আপনাকে আমাদেরকে দেখান। আজকে এমন একটি ব্যক্তির কাছে যারা অথর্ব, তাদের কাছে আজকে জেলা বিএনপির দায়িত্ব দিয়েছে, যারা জেলা আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতে পারে না। আজকে এমনই একটি পর্যায়ে সাতক্ষীরা জেলা বিএনপি চলে গিয়েছে। ভাই আমার, আজকে তাই আপনারা সোচ্চার হবেন, কাল থেকে সোচ্চার হবেন, এই ফেসবুকে সোচ্চার হবেন, পত্রিকায় সোচ্চার হবেন আপনারা এই জেলা বিএনপি কমিটিকে বিলুপ্তি করবার জন্য।